আবারও দুই বন্ধুর গল্প। এই গল্পটা আমরা ছোটবেলায় সবাই অনেকবার শুনেছি। গল্পটা হচ্ছে পিপু পিসু। তো শুনে নিন সেই গল্প কি। দুই বন্ধু ছিল, আর দুই বন্ধু ছিল প্রচণ্ড অলস, প্রচণ্ড অলস। অলসতার একটা সীমা থাকা উচিত। কর্মঠ হওয়া ভালো, পরিশ্রম করা ভালো, এ সমস্ত কিছু জানার পরেও যদি আমরা ভীষণভাবে অলস হই, তাহলে কি আমরা জীবনে কোনোদিন উন্নতি করতে পারবো? আপনারাই বলুন, পারবো না? তো তারা দুজনেই এক রাজার রাজত্বে, রাজার সভায় কাজ করত। তো রাজা ভালো করে জানতেন যে তাদেরকে যদি রাজা কোনো কাজ দেন তাহলে সেই কাজ করতে তারা দুদিন লাগিয়ে দেবে। তো রাজা তাদেরকে সেই হিসেবেই কাজ দিতেন আর সেই হিসেবেই তাদেরকে চালনা করতেন। এক সময় রাজার ওখানে তারা যে ঘরে থাকতো সেই ঘরে আগুন লাগলো। তো তারা তো ভীষণ অলস, কেউ উঠতে চায় না, দুজনেই বুঝতে পেরেছে ঘরে আগুন লেগেছে। এ তাকে বলছে আরে পুড়ে গেলাম, সে বলছে আমিও পুড়ে গেলাম, কিন্তু আগুন লেগেছে নেভা। এও বলে আগুন লেগেছে নেভা, কিন্তু কেউ আর নেভানোর জন্য আর ওঠে না, দুজনেই শুয়ে আছে। তারপরে দেখা গেল তারা এতটাই অলস, পুড়ছে অথচ বলছে পিপু, তো আরেকজন বলছে পিসু, আবার বলে পিপু, আরেকজন বলে পিসু। তো কথাটা হচ্ছে তারা এতটাই অলস ছিল যে পিঠ পুড়ে এই কথাটাও বলার মতো তাদের ইচ্ছে ছিল না ঘুমের ঘরে। তারা বলল পিপু, আরেকজন বলছে পিসু, মানে পিঠ ফিরে শু, সেও পুরোটা বলছে না। ফিসু ফিরে শু এই কথাটাও তার পুরো বলার ক্ষমতা নেই ঘুমের ঘরে তাদের অলসতার কারণে। শেষ অবধি তারা দুজন অনেকটাই পুড়ে গেল এবং বাইরের থেকে কেউ এসে সে আগুন নেভালো। আচ্ছা, জীবনে কি সত্যি এত অলসতার প্রয়োজন রয়েছে? একটু পরিশ্রম করো না বাবা জীবনটাকে উন্নত করার জন্য। একটু পরিশ্রম করলে ক্ষতি কি আছে? যদি আমি সারাক্ষণ অলস থাকি তাহলে তো লাভ নেই কোনো। তার থেকে যদি আমি পরিশ্রম করি তাহলে সেই পরিশ্রমের ফল আমি একদিন না একদিন পাবো। তাই আমি সবাইকে বলবো অলসতা ত্যাগ করো, পরিশ্রম করো, যার ক্ষমতা যতটুকু তার থেকে সামান্য হলেও বেশি পরিশ্রম করো, দেখবে জীবনে অনেক উন্নতি লাভ করবে। তোমাদের অবস্থা এই পিপু আর ফিসু এর মতো হবে না। এই গল্পটা আমরা ছোটবেলা থেকে অনেকবার শুনেছি, আমি আবারও শুনলাম একবার, তাই ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদেরকে একবার শোনাই। আমি গল্প বলি আর রান্না দেখাই, এটা আপনারা অনেকেই জানেন। যাদের আমাকে ভালো লাগে বা ভালো লাগছে তারা প্লিজ পারলে আমার ফেসবুকের এই চ্যানেলটাকে একটু ফলো দিয়ে রাখবেন, একটু রিলসগুলো দেখে রিলস থেকে ফলো দিয়ে নেবেন। অনেক ভালোবাসায় আমাকে ভরিয়ে দিন, আমি অনেক এগিয়ে যেতে চাই।